বিসমিল্লাহির রহমানির রাহীম। সঠিক তথ্য এবং জ্ঞানের অভাবে যেমন মানুষ পার্থিব বিভিন্ন বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়, তেমনি ধর্মীয় তথ্য এবং জ্ঞানের অভাবে মানুষের পরকাল বিনষ্ট হয়। পার্থিব ক্ষতিগুলি ক্ষুদ্র ও ক্ষণস্থায়ী, কিন্তু পরকালের ক্ষতি ব্যাপক এবং দীর্ঘস্থায়ী, এমনকি কখনো কখনো তা চিরস্থায়ীও হয়ে থাকে। পরকালের সর্বোচ্চ ও চিরস্থায়ী ক্ষতি থেকে বাঁচতে সঠিক ধর্মীয় তথ্য বা জ্ঞানের কোনো বিকল্প নেই। একমাত্র সঠিক ধর্মীয় জ্ঞানই পারে আপনার যে কোনো সন্দেহ, সংশয়, দ্বিধা দূর করে দিতে। এতে যেমন আপনার পার্থিব জীবন হবে আলোকিত, তেমনি পরকালীন জীবনকেও করবে সমৃদ্ধ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দ্বীনের আকিদা, আহকাম, ইতিহাস, সামাজিকতা, আখলাক ও দর্শন সম্পর্কে আপনাদের নানাবিধ প্রশ্নের উত্তর এবং সমস্যার সমাধান নিয়ে আমাদের সাপ্তাহিক আয়োজন দ্বীনি প্রশ্নোত্তর, যেখানে আপনাদের উত্থাপিত নানা প্রশ্নের উত্তর ও সমস্যার সমাধান নিয়ে উপস্থিত থাকবেন আমাদের শ্রদ্ধেয় আলেমগণ। কমেন্ট অথবা ইনবক্সের মাধ্যমে আপনাদের প্রশ্ন ও সমস্যার বিবরণ আমাদেরকে পাঠাতে পারেন। এছাড়াও মেইল করতে পারেন mediamihir14@gmail.com। ইনশাআল্লাহ প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 7টা 30 মিনিটে আমরা আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব।